আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। সো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে আসলে ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়ার একদম সঠিক সময় কোনটি, কিংবা ভিডিও আপলোড করার একদম সঠিক সময় আসলে কোনটি। কারণ কি, আপনি যদি ইউটিউবে যে এই বিষয়টি না সার্চ দেন যে ইউটিউবে ভিডিও ছাড়ার সঠিক সময় কোনটি, আমি একটু গুগলে যাই সার্চ দিই, তারপর ইউটিউবে আবার যাব যে আপনাদেরকে দেখাবো, তারপর আপনি অনেকটা কনফিউশন পড়ে যাবেন। তারপর আমি সার্চ দিচ্ছি what is the best time to upload video on YouTube in Bangladesh in, আমি বিডি লিখলে হবে। তো এটা লিখে আমি একটু গুগলে যে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর এখানে দেখুন এআই এর একটা রেজাল্ট চলে আসছে, কারণ এখন ম্যাক্সিমাম রেজাল্ট এআই এর মাধ্যমে চলে আসে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট রেজাল্টটা দিয়ে দেয়। তো এখানে যে জিনিসটা বলতেছে যে আপনি যদি বিকাল 2টা থেকে 6টার মধ্যে ভিডিও ছাড়েন তাহলে আপনার ভিডিও বেশি ভিউ হওয়ার সম্ভাবনা আছে। তারপর এখানে বিভিন্ন ডে কিংবা দিনের উপর ভিত্তি করে এই টাইমটা দিয়ে দিছে, যেমন সোমবারে বিকাল 5টায়, তারপর মঙ্গলবারে 2টায়, বুধবারে 9টায়, সকাল 9টায়, তারপর বৃহস্পতিবার বিকাল 6টায়, ফ্রাইডেতে বিকাল 3টায়, শনিবারে বিকাল 4টায় এবং রবিবারে সকাল 11টায়। তো এইখানে কিন্তু একটা রেজাল্ট দিয়ে দিছে। তো এটা দেখে অনেকে মনে করতে পারেন যে এটাই মনে হয় পারফেক্ট সময়, এই সময়টাই ছাড়লে আমার ভিডিও সবচেয়ে বেশি ভিউ হবে কিংবা আমার ইউটিউব চ্যানেলের জন্য সবচেয়ে বেশি ভালো হবে। তো এটা আসলে কতটুকু সত্যি এই জিনিসটা আজকে আমরা দেখবো, কারণ এইরকম ক্রিটিক্যাল বিষয়গুলো অনেকে হয়তো আপনার সাথে শেয়ার করে না, কিংবা আপনি এই ধরনের স্পেসিফিক কোয়েশনের আনসার ইউটিউব কিংবা ফেসবুকে খুব পাবেন না, কিংবা গুগলে যাওয়ার পর আপনি পাবেন না। এই জন্য আমার কাছে মনে হয়েছে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে রিয়েল জিনিসগুলো শেয়ার করি। তো আপনি যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন এবং আপনি নতুন অবস্থায় ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান, আপনার ওয়াচ টাইম ঠিক মতো না আসে, সাবস্ক্রাইবার ঠিক মতো না হয়, তাহলে আপনি এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। কারণ এইখানে আমি একদম রিয়েল লাইফ প্রজেক্টের মাধ্যমে আপনাকে দেখাবো আসলে ঠিক কোন সময় ভিডিও আপলোড করলে আপনার চ্যানেলে সবচেয়ে বেশি ভিউ আসবে কিংবা আপনার চ্যানেলের জন্য সবচেয়ে বেশি ভালো হবে। তো এই জিনিসটা আমরা একটু দেখি। তো আমরা ইউটিউবে যে সার্চ দিচ্ছি সেম জিনিসটা নিয়ে, অর্থাৎ সেম বিষয়টা লিখে আমরা ইউটিউবে সার্চ দিলাম। ইউটিউবে সার্চ দেওয়ার পর দেখি কি আসে। তো আসলে এইখানে মূলত অনেকগুলো রেজাল্ট চলে আসবে, কিন্তু আপনাকে কনফিউশনে ফেলে দিবে, কারণ এক একজন এক এক রকম ভাবে আপনাকে বলবে। এই জন্য এই বিষয়টা আপনার জন্য ভেরি একটা দ্বিধাদ্বন্দ্বের মতো যে আসলে সঠিক সময় কোনটা, সবাই তো সাজেশন দিতেছে কিন্তু আমার চ্যানেলের জন্য সঠিক কোনটা। তো আমি এই জিনিসটা আপনাদেরকে রিয়েল লাইফ প্রজেক্টের মাধ্যমে দেখাই। আপনার লাইফ টাইম এখন পর্যন্ত ইউটিউবের যত সিক্রেট আছে এর মধ্যে একটা সিক্রেট হচ্ছে এটা, যেটা আপনি এখন জানবেন এবং জানার পর আপনার চ্যানেলের অবশ্যই অবশ্যই র্যাঙ্ক বাড়বে, ভিডিও ওয়াচ টাইম বাড়বে, ভিউ বাড়বে। তো আমি আমার ইউটিউব চ্যানেলে চলে যাই, যেহেতু আমি লাইভ প্রজেক্টের মাধ্যমে দেখানোর কথা বলছি সেই জন্য আমি আমার ইউটিউব চ্যানেল আসলাম। তো ইউটিউব চ্যানেলটা নতুনদের জন্য মোটামুটি পারফেক্ট একটা এক্সাম্পল হইতে পারে, কারণ নতুন অবস্থা আপনি যদি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে থাকেন আপনার মূলত টার্গেট হচ্ছে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম। তো সেই তুলনায় এটা যেহেতু 22,000 সাবস্ক্রাইবার আছে, এইটা দিয়ে আপনাকে উদাহরণ দিলে মনে হয় আমার জন্য পারফেক্ট একটা উদাহরণ হবে। এবং এইটাতে মনিটাইজেশন অন আছে, ওয়াচ টাইম ফিল আপ আছে এবং সব মিলিয়ে আমার লাস্ট যে ভিডিও এটা তো অন অ্যাভারেজ ভালো ভিউ আসছে, প্রায় 530টা। আচ্ছা, তারপরও আমরা দেখি যে আসলে কিভাবে আপনি এটা জানবেন। তো এই জন্য আমি অ্যানালাইটিক্সে চলে গেলাম। অ্যানালাইটিক্সে চলে যাওয়ার পর আমি কিন্তু মূল বিষয়টা এখন ডিসকভার করতে পারবো যে আসলে আমার ইউটিউব চ্যানেলের জন্য সঠিক সময় কোনটি। কারণ আমি যখন এক একটা ভিডিও দেখব তখন এক একজন এক এক সময় বলবে, কিন্তু আপনি সেমভাবে আপনার চ্যানেলের জন্য সঠিক সময় কোনটা এটা খুঁজে বের করতে পারবেন। কারণ আমি আপনাকে বললাম আপনি সকাল 9টায় দেন কিংবা বিকাল 5টায় দেন, এটা আপনার জন্য কাজ করবে না যদি না আপনি আপনার চ্যানেলের অ্যানালাইটিক্স চেক না করেন। তো আমি আমার চ্যানেলের অ্যানালাইটিক্স চেক করার জন্য অ্যানালাইটিক্সে ক্লিক করলাম, ড্যাশবোর্ডের আন্ডারে কিংবা অ্যাডমিন প্যানেলের আন্ডারে কিংবা ইউটিউব স্টুডিওর আন্ডারে। এবার আমি অডিয়েন্সে চলে যাই। তো অডিয়েন্সে আসার পর আমি একটু স্ক্রল ডাউন করি, একটু স্ক্রল ডাউন করি, এই যে এখানে আসলাম। এখানে যদি আমি ভালো করে লক্ষ্য করি দেখা যাচ্ছে যে সকালের দিকে আমার ইউটিউব চ্যানেলে একদম ভিজিটর নাই, অর্থাৎ সকালের দিকে আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিজিটর আসে না, একদম জিরো বলা যায়। তারপর আস্তে আস্তে যখন দুপুর হয়, অর্থাৎ সকাল 9টা 10টা থেকে একটু একটু ভিজিটর আসে। তারপর এইখানে কিন্তু আরেকটা গ্যাপ চলে আসে। ম্যাক্সিমাম ক্ষেত্রে বিকাল 4টার দিকে আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিজিটর থাকে না, আবার 5টার দিকে একটু থাকে, কিন্তু আবার 3টার দিকে মোটামুটি ভালো ভিজিটর থাকে। তো এইগুলো হচ্ছে অন অ্যাভারেজ দেখাচ্ছে। সবচেয়ে বেশি ভিজিটর থাকে সন্ধ্যা 6টা থেকে একদম রাত 8টা পর্যন্ত। আর সবচেয়ে বেশি যে আইকন কিংবা কালারটা আমরা হাইলাইট দেখতেছি এটা হচ্ছে রাত 9টার সময় আমার সবচেয়ে বেশি ভিজিটর থাকে। কিন্তু আবার আরেকটা বিষয়, বুধবারে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিজিটর একটু কম থাকে, এটা কিন্তু আমি এখান থেকে দেখতে পাচ্ছি। তো এখানে আমরা সহজেই আমার ইউটিউব চ্যানেলের বিষয়টা কিন্তু বের করে ফেললাম যে রাত 9টার দিকে যদি আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি তাহলে এখানে ম্যাক্সিমাম মানুষের কাছে যাবে। তবে সেই ক্ষেত্রে আমি একটা টিপস অবলম্বন করব, সেটা হচ্ছে যেহেতু মানুষ রাত 9টার দিকে আমার ইউটিউব চ্যানেলে বেশি থাকে, সেক্ষেত্রে আমি ঠিক রাত 9টার দিকে ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়বো না, আমি ছাড়বো 8টা 30 মিনিট কিংবা 8টা 45 মিনিট কিংবা 8টার দিকে ছাড়তে পারি, অর্থাৎ একটু আগে ছাড়বো, যেহেতু এই সময়টাতে মানুষ একটু বেশি থাকে। তো এই যে অ্যানালাইটিক্সের ব্যাপারটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসটা যদি আপনি একবার জেনে যান, কিংবা যেহেতু আপনি এই মুহূর্তে এই জিনিসটা জানতে পারছেন, এইটা আপনি আপনার ইউটিউব চ্যানেলে অ্যাপ্লাই করেন, দেখবেন আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওর ভিউ আগের চেয়ে অনেক বেশি বেড়ে গেছে। তো এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে এবং আপনি যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন সেটা আপনার জন্য কাজে আসবে। তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য। এবং এইটা দেখার পর আপনি যদি মনে করেন কোনো কিছু শিখতে পারছেন এবং এটা অ্যাপ্লাই করার পর যদি আপনার কাজে আসে, অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, কিংবা পরবর্তীতে হলেও কমেন্ট করে যাবেন যে আপনার এই ভিডিওগুলো দেখে আপনার জন্য কাজে আসবে। তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি অ্যাপ্লাই করলে অবশ্যই আপনার কাজে আসবে। তো যাই হোক, ভালো থাকবেন, ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।